Two way. It's okay.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর এই তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা হচ্ছে, ঈদ তো প্রায় চলেই আসলো, তো আজকে হচ্ছে ঈদের শেষ preparation একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এখন ভিডিও কি আর করব, ভিডিও করতে আসলে একদম ইচ্ছেই করে না, কারণ আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ একটা অবস্থা হয়ে গেছে। আসলে রেগুলারিটি মেনটেন না করলে যা হয়, তো চ্যানেলে একেবারেই ভিউ বলতেই নেই। তারপরেও হচ্ছে নতুন একটা ভিডিও আপলোড করেছি, আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, এই তো সকালবেলা উঠে নাস্তা করলাম, বাচ্চাদেরকেও কিছু খেতে দিয়েছি। ওরা তো ফ্রুটস আসলে খুব পছন্দ করে, পারলে কোনো কিছু না খেয়ে একটু ফ্রুটস খায়। তো যাই হোক, আর এখন তো কি আর বলবো, চা না খেলে একদমই ভালো লাগে না। প্রতিদিনই মনে হয় <laughs> যে এক কাপ চা না খেলে কাজ আর কি শুরু করা যায় না। তো যাই হোক, এখন একটু চা বানাবো। তো চা খেয়ে হচ্ছে আর কি বাসার কাজে লেগে যাব। প্রচণ্ড পরিমাণে এখন গরম পড়েছে, তো এই গরমের ভিতরেও আর কি মনে চায় যে একটু চা খাই, কিন্তু প্রতিদিন এরকম দুধ চা আসলে শরীরের পক্ষে একেবারেই ভালো না। তো যাই হোক, এই তো চলে এসেছি এখন <laughs> কাজে। তো এই তো আমি একটু আদা আর কি ব্লেন্ড করে নিব, যদিও আমার আদা আছে, তারপরও ঈদ উপলক্ষে আর একটু আর কি ব্লেন্ড করে রাখলে আর কি কাজের সুবিধা হয়, হঠাৎ করে যদি শেষ হয়ে যায়। তো আমি আছে, তারপরও কিছুটা আর কি ব্লেন্ড করে রেখে দিব। আর এই তো ঈদের সময় তো সবাই আমি জানি কম বেশি এগুলো রেডি করে রাখে, আর রেডি করে রাখলে কাজের অনেকটাই সুবিধা হয়। কিন্তু আদার পাশাপাশি পেঁয়াজকেও কিন্তু রেডি করে নিলে ভালো হয়, কারণ আমাদের পেঁয়াজ বেরেস্তা তো খুবই দরকার হয়। আর দরকারের জন্য আমরা যখন পেঁয়াজ বাছতে যাই তখন কিন্তু খুবই ঝামেলার মনে হয়। তো তখন যদি এরকম একটু পানিতে পেঁয়াজটাকে ধুয়ে নেওয়া হয় বা 2-3 মিনিট যদি পেঁয়াজটাকে একটু ভিজিয়ে রাখা হয়, তাহলে কিন্তু পেঁয়াজের ছোলাটা হচ্ছে খুব সহজেই উঠে যায়। তো পেঁয়াজটাকে আমি তো একটু পানিতে রেখে দিয়েছি প্রায় 2-3 মিনিটের জন্য। তো এখন হচ্ছে একটু ঢ্যাঁড়সটাকে ভাজি করে নিব। আর গরমের সময় ঢ্যাঁড়স ভাজি খেতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে আমার বাচ্চার হচ্ছে ঢ্যাঁড়স ভাজিটা খুবই পছন্দ। ওরা তো সবজি একেবারেই খেতেই চায় না, তো ওদেরকে একটু খাবার দিব। এই তো আজকে রান্নাবান্নার কোনো ভিডিও আর কি করা হয়নি।
তো এই তো বাচ্চাদেরকে খাবার দিয়ে আমি হচ্ছে এই যে পেঁয়াজগুলো আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখার ফলে কিন্তু পেঁয়াজের ছোলাগুলো খুব সহজেই এই যে উঠানো যায়। আমার কাছে কিন্তু পেঁয়াজের ছোলাগুলো উঠাতে খুবই খারাপ লাগে, বিরক্তিকর লাগে। তো একটু যদি পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুবই ইজি হয় কাজ করতে। আর যখন আর কি বেশি পেঁয়াজ হয় তখনই আমি এই কাজটা করি, বাটিতে পেঁয়াজ রেখে আর কি পানি দিয়ে একটু ধুয়ে নেই। আর আসছে ঈদে পেঁয়াজের ব্যবহার তো অনেকটাই বেড়ে যাবে, কারণ গরুর মাংসে বা যে কোনো মাংসে পেঁয়াজ তো খুবই দরকার হয়। আর পেঁয়াজ কাটতে কিন্তু চোখে <laughs> দিয়ে অনেক পানি ঝরে, এটাও আসলে আমার কাছে খুবই বিরক্ত লাগে। তো পেঁয়াজের যে বোটা আছে, এই বোটাকে যদি এখান থেকে একটু ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু আর চোখে আর পানি পড়বে না। তো আমি যেটা করি সবসময় এই বোটার এই যে কাছে যেটা বোটার মতন আছে, তো এটাকে ফেলে দিলেই হয়, সাদা যে অংশটা। আমি চেষ্টা করেছি সবগুলো বোটাকে ফেলে দেওয়ার জন্য। আপনারা এটা ট্রাই করতে পারেন, তাহলে আসলে চোখ দিয়ে পানি পড়বে না। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিবেন। সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আপনি থেকে যেতে পারেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর বেরেস্তা করার জন্য এরকম একটা পিলারের কিন্তু জুড়ি নেই, এরকম পিলার আমার মনে হয় সব বাসাতেই আছে। তো এরকম করেই কিন্তু খুব সহজেই পেঁয়াজগুলোকে কেটে নেওয়া যায়। আর সবগুলো পেঁয়াজের সাইজ কিন্তু একই রকম হয়। কতটা সহজ এভাবে কাটলে, তাই না? যারা কাটেন তারা তো জানেন, কারণ সবগুলো পেঁয়াজের সাইজ একই রকম হয়। আর পেঁয়াজ বেরেস্তা করতে তো খুব পাতলা পাতলা পেঁয়াজ লাগে, তো এভাবে করে পেঁয়াজ বেরেস্তা খুব সহজে করা যায়। আমি তো সব সময় এভাবে করে পেঁয়াজ বেরেস্তা করি, আর যে খুব পাতলা পাতলা হয়েছে প্রত্যেকটাই সব একই রকম। আর বাকি যে একটুখানি থাকে ওটা আর কি বটি দিয়ে বা ছুরি দিয়ে কাটলেই হয়। তো আমি তো এরকম করে নিয়েছি, আপনারাও চাইলে কিন্তু এটা করতে পারেন, তাহলে কাজটাকে কিন্তু অনেকটাই সহজ হয়। আমি তো সবসময় পেঁয়াজের বেরেস্তা আগে থেকে করে রাখি। তো এই তো আমি কিছুটা পেঁয়াজ আর কি রেডি করে রাখলাম। আর এই তো সাথে আদাটাকেও হচ্ছে এখন আমি ফ্রিজে রেখে দিই। আর আগে থেকে যদি এই কাজগুলো একটু গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে কাজ করার সময় বেশি একটা হ্যাসেল পোহাতে হয় না। সব কিছু গোছানো থাকলে তাড়াতাড়ি চটজলদি আর কি কাজটা করে নেওয়া যায়। আর এভাবে পেঁয়াজগুলো যদি একটু ছিলে রাখা যায় ফ্রিজে তাহলেও কিন্তু পেঁয়াজগুলো ভালো থাকে। তো আমি মাঝে মাঝে বক্সে করে পেঁয়াজগুলোকে ছিলে তারপর রেখে দিই। তো যাই হোক, এটা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করব। বাচ্চারা তো ভাত টাত খেতেই চায় না। তো যাই হোক, আমরা একটু বাইরে যাব। তো বাইরে যাওয়ার আগে ভাবলাম যে একটু নুডলস রান্না করে নেই, বাচ্চারা বাইরে গেলে খেতে পারবে। কারণ বাইরে গেলে দেখা যায় যে এরা বাইরের খাবারই বেশি পছন্দ করে। তো সেই কারণে ভাবলাম যে একটু নুডলস রান্না করি। আর নুডলসটা রান্না করে হচ্ছে আজকে পার্কে নিয়ে যাব, ওখানে বসে বাচ্চারা খাবে। আমি আমার ভিডিওতে যতটা সম্ভব চেষ্টা করি ভালো কিছু দেখানোর জন্য, যেটা আর কি আপনাদের দেখলে কিছুটা হলেও সুবিধা হবে। কারণ আমিও কিন্তু এরকম যখন সংসার জীবনে এসেছি অনেক কিছু জানিনি, তো কোনো একটু টিপস যদি জানা থাকে তাহলে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। তো এই কারণেই আমি আমার ভিডিওতে যতটুকু সম্ভব চেষ্টা করি নিজে যতটুকুই জানি না কেন অতটুকু জানানোর জন্য। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে, তো আশা করি আমার ভিডিওগুলো আপনারা কন্টিনিউ করবেন। আর যদি ভালো বা মন্দ কীরকম লাগছে সেটা কমেন্ট করে কিন্তু আপনাকে জানাতে পারেন, কারণ কমেন্ট পড়তে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। জানি না এই ইউটিউব প্ল্যাটফর্মে আর কতদিন থাকতে পারবো, তবে এতটা কষ্ট করে এই পর্যন্ত এসেছি, এখন যদি ছেড়ে দিই তাহলে কেমন হয়। আসলে খুবই খারাপ লাগে প্রত্যেকটা ভিডিওর পিছনে যে কতটা কষ্ট থাকে, কতটা পরিশ্রম থাকে, তো সেই তুলনায় একেবারেই আসলে ভিউ আসে না। তো এই জন্য মাঝে মাঝে খুবই খারাপ লাগে, কিন্তু তারপরও আসলে ভিডিও করি, আসলে ভালো লাগা থেকে এখানে এসেছিলাম। জানি না কত দূর আর কি যেতে পারবো, তো আশা করছি সামনে আর একটু ভালো করতে পারবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এই তো আমরা কিন্তু বিকালে বাইরে চলে এসেছি। আর সবাইকে পবিত্র কোরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।